হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা জয়পুরি বুটিক্সের মধ্যে একদম লেটেস্ট একটা কালেকশন, লেটেস্ট একটা ডিজাইন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে জয়পুরি বুটিক্সের মধ্যে চিকেন কারির আর সালোয়ার দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন চিকেন কারি সালোয়ার দিয়ে কিন্তু একদম লেটেস্ট একটা কটন ওড়না দিয়ে জয়পুরি বুটিক্সের কাজ করা ড্রেস নিয়ে চলে আসছি। একদম লেটেস্ট একটা ডিজাইন, একটা ডিজাইনের মধ্যে টোটাল চারটা কালার। আমরা এখানে কিন্তু আপনাদেরকে একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতিটা কালার কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটা কালার আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার অ্যান্ড হচ্ছে প্রতিটা কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। একটা ডিজাইন আপনাদেরকে বোঝার সুবিধার্থে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লু অ্যাশের মধ্যে একটি ডিজাইন, এই যে এটা হচ্ছে ব্লু অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি সফট কটন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই বুটিক্স আইটেমটা। এটা কামিজের ফ্রন্ট পোর্শন, ফুল বডিটাতে কিন্তু প্রিন্ট করা আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটি কম্বিনেশন। এছাড়া কিন্তু গলার নেক পোর্শনটাতে আপনারা এমব্রয়ডারির কাজ করা পেয়ে যাচ্ছেন। গলার নেক পোর্শনটা আমি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার নেক পোর্শন। গলার নেক পোর্শন এমব্রয়ডারি সিকোয়েন্স জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে। ফুল বডিটা কিন্তু খুব চমৎকারভাবে আপনার প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটাতে কিন্তু সেম আপনার কলকা ডিজাইন থাকছে। এছাড়া লেন্থ কিন্তু 48, বডি সাইজ ফ্রি। আর আপনার সাথে কিন্তু স্লিভসের যে কাপড়টা সেটা এক্সট্রাভাবে দেওয়া আছে, যাতে কোনো প্রকারের ঝামেলা না আপনাদের না হয়। আর এটা যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় প্রতিটা ড্রেসের প্যান্টের কাপড় থাকছে অফ হোয়াইটের মধ্যে। প্রতিটা ড্রেসের প্যান্টের কাপড় অফ হোয়াইট কালারের মধ্যে খুব চমৎকারভাবে কিন্তু চিকেন কারির কাজ করা। এখানে কিন্তু কিছুটা সিকোয়েন্সের কাজ করাও আমরা এখানে দেখতে পাচ্ছি চিকেন কারি সালোয়ারের মধ্যে। আর বিশাল বড় এক দোপাট্টা থাকছে, দোপাট্টা কিন্তু একদম সফট প্রিমিয়াম কটনের মধ্যে। আরও একটি কথা, আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন। প্রতিটা প্রোডাক্টে কালার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখাই যাচ্ছে এখানে কিন্তু লেখা আছে কালামকারি বুটিক্স। এটা হচ্ছে জয়পুরি কালামকারি বুটিক্সের মধ্যে চিকেন কারি সালোয়ার দিয়ে একদম লেটেস্ট ডিজাইন। আরও অনেক কালার আসছে, আরও অনেক ডিজাইন আসছে। আমরা এক এক করে প্রতিটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে আপডেট কালেকশনগুলো জানিয়ে দিব। এছাড়া আমাদের ফেসবুক পেজ থেকে যারা নতুন করে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমাদের ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। যেটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় এক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, প্রায় 5 হাত প্লাস কিন্তু দোপাট্টা থাকছে। পুরো দোপাট্টার ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট অ্যান্ড নিউ লুকে কিন্তু ডিজাইন চলে আসছে। সেম এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার আছে।
একই টাইপের ডিজাইন, জাস্ট কালারটা কিন্তু আপনারা চেঞ্জ পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন মিষ্টির মধ্যে খুব চমৎকার একটি কালার, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটি কালার। প্রতিটা সালোয়ারে কিন্তু চিকেন কারি থাকবে। আর একটা কালার হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্রোঞ্জ টাইপের বা লাইট কফি যেটাই বলেন না কেন, এগুলো হচ্ছে কালার। প্রতিটা ড্রেসের প্রাইস থাকছে 1550 টাকা। এই চিকেন কারি সালোয়ারের আপনার প্রতিটা ড্রেসের প্রাইস 1550 টাকা। যে যেখান থেকেই অর্ডার করতে চান না কেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ 24 আওয়ার্স কিন্তু আপনারা আপনাদেরকে পেয়ে যাবেন। প্রাইস থাকছে অনলি মাত্র 1500 টাকা।